এ কাকু, এ কাকু, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই আছো ভালো। তো এখন আছি কোনাবাড়ি, কোনাবাড়ি না সরি, হ্যাঁ কি কয় এটারে, চৌরাস্তা বাইপাস। তো বাইপাস পার হইলাম, এখন যাইতেছি বাসার দিকে। তো দেখা যাক কি হয় বন্ধুরা। একবার কোনাবাড়িতে তেল নিব নাকি?
হ্যাঁ, ফ্লাইওভার উপর থেকে একবার
আচ্ছা, তো কোনাবাড়ির ওই বিখ্যাত ওই যে কি কয় এটারে, ময়লা ময়লা রাখার জায়গা। লা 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 লা, এ লাগা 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 লাগা, চোখে মুখে বেলকি লাগা, টুক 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 তারা। তো বন্ধুরা নিয়ে এসেছি একটা কচ্ছপ গাড়ি। এই গাড়ি নিয়ে কোনো জায়গায় গিয়ে শান্তি নাই, গাড়িটা টান দিলে টান ওঠে না, এটাই হইলো ব্যর্থতা, কিছু বলার নাই। লাল শাড়ি নীল শাড়ি ও লা লা। গাড়ি বন্ধ না হইলে গেছে, গাড়িতে তেল নাই, বন্ধ হয়ে গেলে বিপদ, মাঝ রাস্তায় বন্ধ হয়ে গেলে বিপদ। লা লা লা। আমরা এখন কোনাবাড়ি ফ্লাইওভারে উঠে যাব বন্ধুরা, তো সাথেই থাকো। এ কাকু, এ কাকু, লাল শাড়ি নীল শাড়ি বাতাসে, বাতাসে ক্যামেরা ঠান্ডা রইল নাকি রে? আমরা এখন তিনতলার উপরে আছি, কোনাবাড়ি ফ্লাইওভার, আপনারা দেখেন সবাই, এটা হচ্ছে কোনাবাড়ি ফ্লাইওভার। জোস জোস। এই যে একটা 4B rider খেয়ে দিল আমাকে, পিছে একটা কালা গাড়ি, লাল গাড়ি, তো লাল গাড়িটা ওভারটেক করতেছে আমার। হ্যাঁ ঠিক আছে, সাবাস, ওভারটেক। এই গাড়ি একটা মালিক, তেল বললেও চলে না বললেও চলে, বাইকের তেল নাই, একবার খালি, ট্যাঙ্কি খালি, তারপর আমি চালাইতেছি, কার্বোরেটরও তেল নাই, মানে রিজার্ভে থাকে না, রিজার্ভেও তেল নাই, বাতি ফাল পারতাছে, তারপরে চলতেছে। সেই সেই মাখন মাখন, পুরা মাখন। বন্ধুরা এখন চক্ষু হাসপাতাল, এটা আশেপাশে বাড়ি ঘর দেন কত ছোট ছোট দেওয়া যাইতেছে। আরো 5টা গের থাকলে মজা লাগতো বন্ধু। এই যে একটা ভরবি, কালা ভরবি, সেই একটা গাড়ি, খাড়া টান, ভরবি মানে খাড়া টান। বন্ধুরা চলে আসলাম কোনাবাড়ি ফ্লাইওভার দিয়ে নামতাছি এখন, খুবই সুন্দর। যাই হোক, পরিবেশটা খুব সুন্দর। এখন আমরা পাম্পে যাবো গা।
ধ্যান দে রাস্তা।
হ্যাঁ বোকা চোদা ওখানে কও বাল যাইবা লইছিলাম গা, যাইবা দিতি। আমরা পাম্পে চলে আসি। এটা তো i3S এলাকা একলাই বন্ধ হয়েছে, ঠিক আছে বন্ধুরা। তো এখন আমি ক্লাসটা ধরি, হ্যাঁ এই যে গাড়ি স্টার্ট হয়েছে, বাহ কি চমৎকার ফিচার, খুবই হাস্যকর। যাই হোক, পুরা পুরা গন্ধ বেরিয়েছে করতে রে। হ্যাঁ ওটা এই 200 দাও, 200, 200 দাও, 200, 200, 1.63। এই এটা লাগাই নাই কে? লাগালি টে নাই, গরিব মানুষ, 100 টাকা আছে। আর নিজে না খেয়ে হোন্ডারে খাওয়া লাগে, অথচ কালকে হোন্ডাটা বেচা হয়ে যাবো গা, তাও 200 টাকা তেল ভরে দেওয়া লাগতেছে। একদিন আর ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো। ফ্লাইওভারে যতক্ষণ থাকবেন, যতক্ষণ হাইওয়েতে থাকবেন ততক্ষণ মজা আর মজা, যখন লোকাল রুটে আইবেন তখন সাজা আর সাজা। তো আজকে জাম নাই, দেখতাছি ব্যাপারটা।
বন্ধুরা আমি ক্যামেরাটা রেকর্ড করতেছি কি জানেন, এই যে পাওয়ার ব্যাংক আমার পকেটে দেখছেন, এই যে পাওয়ার ব্যাংক, এই পাওয়ার ব্যাংক দিয়ে ডাইরেক্ট রেকর্ড করতেছি। তো আপনারা চাইলে গোপ্রো চালাইতে পারেন পাওয়ার ব্যাংক দিয়ে আমার মতো, কারণ গোপ্রোর ব্যাটারি কিরে আয়না আছি, ওটা আয়না। আরে আমি বলছিলাম গাড়িতেছে, আমি নিজের আয়না দিয়ে নিজের দিয়ে নিজেই ডরাই গেছি বন্ধু। এমন জায়গায় আয়না লাগাইছে বুঝছ, মানে তুই গেলে বুঝবি যে সামনে একটা গাড়ি আইতাছে, মোসর না। যাই হোক, এটা একটা সতর্কতা বার্তা, যারা লং ট্যুর দিবার চান, ঠিক আছে, এই পাওয়ার ব্যাংক দিয়ে আপনার জন্য যথেষ্ট। একবার চার্জ দিবেন, ওমা। এইসব গাড়ি কিনা দেখলে যে ডর করে রে, বড় বড় গাড়ি কঠিন ডর করে। ভালোবাসা কবু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন ওই এটা উল্টা গেলে কাম হয়ে যাব। আহ মামু ওরে দোলা খাওয়াই গেল, ব্যাপার না। তো দেখা হইতেছে ভাই কিছুক্ষণ পর। 1000 years later. তা আমরা এখন আছি লুটুস খাবার দোকানে। তো বন্ধুরা দেখ, ও মা, যাই হোক ঘটনা ওটা না, ঘটনা হইলো সেই সেই ভালোবাসা কবু নয় অপরাধ। কি রে জামটা দেখছত নি, কি জামটা বাচ্চে। ভালোবাসা আশা মিছে আশা। হ্যাঁ
করে লোক গ্লাস লাগাই দিছ।
কেরা?
হ্যাঁ
এরকম যান কি আমার এই জায়গাটা লাগা দিলেন না, লাগে নাই লাগে সেজন্য কিছু করলাম না, বুঝেন নাই তোর লাগতো আমিও রাগ করতাম, আপনিও মন খারাপ করতেন।
ও লেগেছে কি জানি, আমি দেখি নাই গে। না আমি খেয়াল করি নাই গে, লাগছে নাকি,
আসলে লাগতো এই জায়গা।
লাগতে পারে সম্ভবত, আর খেয়াল করি নাই। যাই খেলে আবার যাইবো বন্ধ হয়ে যাবে, তখন কেমন লাগবো? তেরে নাম নাম নে কি তানবীর গেটিটা নিচা করিস, আস্তে আস্তে ঢুকছি। পোলাহান কি কর কি রে, লুকিং গ্লাসও তো ঠিক হয় না ঠিক মতো। Camera lighting camera and action. কি রে এটা তুই কবি না একটা গাত আছে? হ্যাঁ তোরই তো দোষ, আমার দোষ? হ্যাঁ দোষ তোর, আমার না। তো গাইস এই যে কি সুন্দর একটা প্লেস আছে, এই জায়গায় আসলে আসতে পারেন, ঠিক আছে? অনেক মজার প্লেস, বাতাস খেয়ে পারবেন ভাই, রোদের মধ্যে খুব বাতাস পাবেন, 100 100 মাথা নষ্ট। ও আই কাকু রাস্তার মধ্যে খারাইছো কে? এই মুরব্বী ডাইনে নাই বামে নাই, খালি দেহ সামন দিকে দেহ, ডাইনেও দেহ না বামেও দেহ না, খালি সামনে দেহ নে রে। ও তানবি তো যাই ব্যাপার না, কথা হইছে এই গাড়িটা বেশি দিব বুঝছেন, গাড়িটা বেশি একটা 4B নিবো, 4B নিয়ে উড়বো আকাশে। আপনার ভিডিওটা দেখতে থাকেন, ভবিষ্যতে 4B দেখবেন, তাহলে বুঝবেন আমি 4B কিনছি। 4B কিনলে এই যে ফৈরামি করা লাগবো তা তো না, আমার লাইসেন্স আছে ভাই, ড্রাইভিং লাইসেন্স আছে, ঠিক আছে, আমার লাইসেন্স আছে, ঠিক আছে। আমি এই যে বকাটে ছেলে গো মতো আমার এই যে এলাকাটা এই যে কি কয় ওটারে, এমন এমন করা লাগতো না, জাহান্তিস এই যে এমন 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 করা লাগামা, ও এমন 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 করা যা বকাটে ছেলেরা। আমরা কি বকাটে? আমরা হচ্ছে ভদ্র ছেলে, আমরা বকাটে নয়। যাই হোক, কথা ওটা না, কথা হয়েছে ফ্লাইওভারে দেখা হইব, ঠিক আছে? আরেকদিন ফ্লাইওভারে দেখা হইব, তাও 4B নিয়ে।
যাই হোক বন্ধুরা, এই গাড়িটা আজকে 70 উঠছে ভাই, বিশ্বাস করবেন না, এই গাড়িও 70-80 উঠে। আমি ভাবছিলাম 60 পর্যন্ত স্টক, হ্যাঁ, তারপর পিলন লইয়া, হ্যাঁ। লাল শাড়ি নীল, কয়টা বাজে রে?